রংপুরে প্রশিক্ষণে যাওয়ার পথে ট্রাক ও মাইক্রোবাসের সংঘর্ষে চারজন নিহত হয়েছেন। উনিশে মে সকালে dinajpur জেলার বীরগঞ্জের বাবলু ফার্ম এলাকায় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় আরও তিনজন গুরুতর আহত হয়ে ঠাকুরগাঁও দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি হয়েছেন। নিহতরা হলেন ঠাকুরগাঁও অ্যাকাউন্টস অ্যান্ড ফিন্যান্স অফিসের অডিটর জুলফিকার আলী, সহকারী অডিটর ইমরুল হোসেন, দেলোয়ার হোসেন এবং গাড়ি চালক মানিক হোসেন। ফায়ার সার্ভিস ও পুলিশ জানায়, ঠাকুরগাঁও থেকে ডিস্ট্রিক্ট অ্যাকাউন্টস অ্যান্ড ফিন্যান্স অফিসে কর্মরত সাতজন মাইক্রোবাসে ট্রেনিংয়ের জন্য রংপুর যাচ্ছিলেন। dinajpur এর বীরগঞ্জের বাবলুর ফার্ম এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে ছুটে আসা একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষে এ দুর্ঘটনা ঘটে। এতে চারজনের প্রাণহানি ও তিনজন গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। ঠাকুরগাঁও সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সারোয়ার আলম খান বলেন, দুর্ঘটনাটি ঘটেছে dinajpur এর বীরগঞ্জ এলাকায়। ঘটনাস্থলে হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের লোকজন কাজ করছেন। dinajpur থেকে মুসলিম উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন Risingbd dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।